গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা মোটামুটি আছি। একটু রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু আজ সকালে রান্না বান্না করবো না, তো তাই চিন্তা করলাম একটু রুটিই বানিয়ে নিই। মানে দুটো কাজ একসাথে কিন্তু করা যায় না, মানে আমার পক্ষে সম্ভব না রান্না বান্না করা বা রুটি বানানো। হ্যাঁ, রাতে বেলে রাখলে অবশ্য হয়, কিন্তু রাতেও না ইচ্ছে করে না কাজ করতে। তাই চিন্তা করছি যেহেতু আজকে রান্না করবো না, তো একটু রুটি বানিয়ে নিই আর স্কুল থেকে এসে একটু রান্নাটা করে নেব। এই চিন্তা ভাবনা করে সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা তৈরি করলাম, কিন্তু স্কুলে যেয়ে আর আসতেই পারলাম না, এতটা বেজে গিয়েছে, মানে 2টোর সময় বাসায় আসলাম। ও তখন কি আর রান্না করা সম্ভব? তারপর ডাল ছিল, একটু সবজি ছিল, প্লাস ডিম ভাজি করে আমরা খেয়ে নিয়েছি। কি আর করা, কিছুই করার উপায় নেই। মানে যেটা ভাবি সেটা কিন্তু আসলে আমাদের হয় না সব সময়। এই যে রুটিটা ভাজা হয়ে গেল, এখন ডিম পোস্টটা করে নিচ্ছি, একসাথে দুটো ডিম করে নিচ্ছি, একটা দ্বীপের একটা দ্বীপের বাবার, কারণ আমার আর ডিম পোস্ট করে খাওয়ার সময় নেই। যেহেতু আমি দেখলাম যে সময়টা অনেকটা হয়ে গেছে, মানে এরকমই হয় সকালে মনে করি কি, প্রথম যখন কাজ করা শুরু করি তখন মনে করি সময়টা হয়নি, কিন্তু লাস্টের দিকে এসে এমনই লাগে যে মানে সময় যে কীভাবে চলে যায় বোঝাই যায় না। কিন্তু চাটা তো আর না খেলে চলবে না, এমনিতেই মাথা ব্যথা করে, তাই চাটা বানিয়ে নিলাম, কলাও ছিল, এটা দিয়ে খেয়ে আমি স্কুলে চলে যাব। স্কুল থেকে চলে আসলাম, বললাম না যে কিছুই রান্না করিনি, পরে কি আর করব। এখন এই যে দুপুরে আমরা ডিম ভাজি করে নিচ্ছি, বাবু তো মহা খুশি, কারণ ও ডিম ভাজিটাই খুব পছন্দ করে। এখন ডিম ভাজি করে আমরা লাঞ্চটা করে নেব, তারপরে চিন্তা করি রাতে কি করা যাবে। রাতে তো রান্না বান্না করতেই হবে, কারণ দুপুরে না হয় এটা খেয়ে নিলাম, কিন্তু রাতে তো আর এটা খাওয়া সম্ভব না। এই কারণে আমার কষ্ট হলো দুপুরে রান্নাটা, মানে সকালে রান্নাটা করে নিই, তাহলে আর হয় না। আর এখন চলে আসলাম সন্ধ্যায়, বাবু মানে ক্যাডেট কোচিং থেকে চলে আসলো, আজকে ওর পরীক্ষা ছিল। আমার ইদানিং কেন জানি প্রচণ্ড মাথা ব্যথা করে, তাই আমি একটু কফি নিলাম আর বাবুকে দুধটা দিয়ে দিলাম। এখন কফিটা খেয়ে তারপর রান্নাঘরে ঢুকে যাব, রান্না বান্না করতে হবে রাতের বেলা। এই যে এখন একটু আলু ভাজি বসিয়ে দিলাম, মানে ডালও বেশি ছিল না, যেহেতু সকালে রান্না হয়নি, ডালটাও পাশের চুলায় বসিয়ে দিলাম। আর চিন্তা করলাম কি আর রান্না করব, অনেক দিন যাবতই খাসির মাংস রান্না হচ্ছে না, মানে সকালে রান্না করি তো অনেক, মানে এই কারণে তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। আবার দীপের বাবারও কালকেই রান্না করার কথা ছিল, তার আবার একটু গ্যাসের সমস্যা ছিল, তাই আর খাসির মাংসটা কালকে করলাম না। তো এখন চিন্তা করি রাতেই একটু করে নেব, কারণ খাসির মাংস হতে সময় লাগে, কিন্তু একবারে মেখে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে ও ওর আপন মনে হতে থাকবে, আর আমি এখানে স্কুলের কাজগুলো করতে পারবো, মানে স্টুডেন্টদের পড়াটা রেডি করতে হবে। এই যে একবারে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তারপরে এই যে কাঁচা মাংসটাও দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, মশলার গুঁড়োগুলো এখন দিয়ে দেবো। এই যে হলুদের গুঁড়ো, লবণ, তারপর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে দিলাম। হ্যাঁ, তবে এটা হাতে মেখে নিলে ভালো হতো, কিন্তু হাত লাগাতে না আমার কেন জানি ইচ্ছে করলো না, হাত তেল তেলা হয়ে যায়, একেবারে লাল হয়ে যায় হলুদ হয়েছে। তাই চিন্তা করলাম খুন্তি দিয়ে একেবারে মাখিয়ে নিয়ে এখন ঢেকে রাখলাম। ঢাকনাটা উঠিয়ে আবার দুটো পেঁপেও দিয়ে দিলাম, পেঁপের টুকরো, তাহলে মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে। তবে জায়ফলটা থাকলে ভালো হয়, এটা আমার আনতে হবে, এটা হলে না মাংসটা সফট হয়। আবার প্রেশার কুকার আছে, কিন্তু এতটুকু মাংসের জন্য আবার প্রেশার কুকারটা অনেক বড়, এই জন্য প্রেশার কুকারে রান্না হয় না, ইচ্ছে করে না। আর একটু সামান্য চিনিও দিয়ে দিলাম, কারণ চিনি দিলে নাকি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে হয়ে গেল কষানো। এরপরে একটু গরম জল দিয়ে দেবো। এই যে গরম জলটাও দিয়ে দিলাম। মানে রাতে তো ভিডিওটা করছি, অত সুন্দর মতো করা হয়নি, যেহেতু এদিকে ল্যাপটপে কাজও করতেছিলাম, আবার এদিকে রান্নাবান্নাও করতেছিলাম, হ্যাঁ, তাই সুন্দরভাবে দেখাতে পারলাম না। আর এই যে এখন একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, হয়ে যাবে। একটু ঢেকে রাখবো, হয়ে যাবে আমার মাংস রান্না করা। হ্যাঁ, ডালটা হয়ে গেছে, ডালটাও চুলায় আছে। এই যে দেখো আমার মাংসটা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে না। তো খাসির মাংস না যেভাবেই রান্না করে আমার মনে হয় সেভাবেই ভালো লাগে, কারণ আমার প্রিয় খাবারের ভিতরে একটি খাবার হলো খাসির মাংস। আর খাসির মাংসর চেয়ে আমার বেশি ভালো লাগে আলুটার ঝোলটা, এটা টেস্টি একটা আলাদা। এই যে হয়ে গেল মাংস রান্না করা, আর এই যে ডাল রান্না করলাম, আর কিছুই না। এখন আমরা আজকে তোমাদের সাথে একটু ডিনারটা শেয়ার করব। আর একটু ভাজি ছিল দুপুরে, সেটাও নিয়ে বসলাম। এখন আমরা সবাই খেয়ে নেব। যেহেতু আজকে অনেকদিন পর খাসির মাংস রান্না করলাম, তাই একটু সালাদও কেটে নিয়েছি। এই যে ডাল, আর একটু আগের দিনের একটু ভাজি ছিল সালাদ, আর এই যে মাংস, এটা দিয়ে আমরা ডিনারটা করে নেব। খাবারটা মানে খাসির মাংসটা অনেকই টেস্ট হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। আমার পেজটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, ফলো দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবে। Bye bye.